হয়ে যাচ্ছে, মিটার গরম হয়ে গেছে।
সিরাপ,
আমাকে তো মিটার গরম হয়ে যাচ্ছে, সত্যিটা বলো, ওকে ঘুমের ওষুধ কি খাওয়াইতা?
ফেনা
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করো না, বলো।
এক।
আমি রিহাবে থাকার পরে ছয় মাস আট দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো করছিলাম এখন আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তো কাক কাক দিছে বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, ক কাক কাক দিছে?
স্যার
রিটার্ন কয় টাকা করে দিছিল? আর বয়স কত?
চল্লিশ পঁয়তাল্লিশ।
সলকল কয়টা?
একটা বেটা মনে হয়, বেটি বেটা।
হুম, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওইদিকে নদী ওপার,
কোথায়? নদীর ওপার। নদীর ওপার কোন পাশে? কালীগঞ্জ না কোথায়?
কালীগঞ্জের এখানে। কান্দিও না মা, কালীগঞ্জের এখানে
কোথায়? তারপরে কালীগঞ্জের এখানে কয়টা বেটা কয়টা বেটি?
একটা মেয়ে মনে হয়।
একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায় কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিকে কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল, তার নামে আইনত মামলা করবা?
হ্যাঁ হ্যাঁ করব।
আচ্ছা, তারপরে কাক দিছে বলো?
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম, নাম কি? নাম কি বলো?
উম ওই কি যেন নাম মনে না, না
আমার হাতে কি কোনো অস্ত্র আছে? হ্যাঁ, কি আছে মামু বলো তো, আমার হাতে কি আছে?
কিছু নেই।
হ্যাঁ, তো বলো, শাকিলের বাপের নাম কি
হচ্ছে
বলো?
সুমন মনে হয়,
সুমন। তোর ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে।
কোথায় দাও তাকে, কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে, এখন পড়াচ্ছিল যেখানে সেখানে।
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে?
একদিনই সে আমাকে জোর করছিল।
কেন দিস তাকে? বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না এটা মিথ্যা কথা বল, না এটা মিথ্যা কথা বললা যাতে এই এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
So you always right positive. তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো। যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি স্ব ইচ্ছা দিছো না তোমার বিচার হবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু থানায় চলে যাবে। কোন থানা যাবে আমি এটা বলি নাই এখনো। তেরো থানা আছে এই শ্রীমদ, এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে তেরোটা থানা আছে।
ঠিক আছে,
হ্যাঁ বলো, বহুত চিরিরবন্দর থানা গেছি, আর চিনি খাবো না, খালি বিষ খাবো, ইন্ডিয়ান বিষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো, তারপরে?
সে আমাকে জোর করছিল, করার পরে একবারই
হুম, তা তুমি দাও, তো তুমি দাও কেন? আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে, তুমি দাও কেন?
ওই একটা আরেকটা ম্যাডামকেও জোর করছিল।
ওইখানে কি স্কুলের চাকরিটা রাখার জন্য, নাহলে কি আর কেউ দিতে চায়?
না, এমনিতে জোর করছিল আমাকে।
ও, তারপরে কাক দিছে বলো?
আর হচ্ছে ওইখানকার
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
না ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছো বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরে, ওরকমই হবে বয়স চল্লিশ,
বয়স কত? কত? চল্লিশ। কিসের দোকান করে?
মুদিখানা,
এই তো বললা সারের দোকান করে, কি যেন বললা।
ওটা আলাদা।
তারপরে ওই মুদিখানার দোকান করে, কয় টাকা করে দিত?
জি, আমি টাকা নিই নি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব, কি ব্ল্যাকমেল করব, কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য তারা তোমার টুটু,
কি নাম বললা? টুটু। কোথায় বাসা?
চিরিবন্দরে, মুদিখানার,
কিসের দোকান করে? কোন জায়গায়?
শিমলতলিতে,
শিমলতলিতে। কোন পাশে? শিমলতলি কোন পাশে?
পশ্চিম পাশে।
পশ্চিম পাশে দোকান। কিসের দোকান?
হ্যাঁ, মুদিখানার।
মুদিখানা। কি নাম? টুটু।
হ্যাঁ, চল্লিশ।
বয়স কত? চল্লিশের মতো।
হুম, চিরিবন্দরে।
বাসা কোথায়? চিরিবন্দর। কোন জায়গায়?
চিরিবন্দরের হচ্ছে মা বাজারপাড়া, থানাপাড়ায়। হুম, আমি জানি না।
থানাপাড়ায়, থানার পিছনে। তারপরে আর কি সারের দোকান করে যে বললা,
তো টুটু এমনিতে কথা বলছিল, উনি কোনোদিন কোনো কিছু বলে নাই চাচার মতো।
তো টুটুই তো বলা যে টুটুই, টুটুর কথাই তো বলা যে মুদিখানা।
ওটা দুইটা টুটু, একটা সারের ব্যবসা করে একটা দোকান আছে।
টুটু আর একটা সারের দোকান করে নাই?
না, ও মুদিখানার দোকান করে।
এই যে মুদিখানা দোকান করে কয়বার করছে?
ওই একবারই।
খালি একবার? একবার হলে খালি একবারই করে?
না, একবারই আর করে নাই, সত্যি খোদার কসম করে বলতেছি।
তাহলে একবার করে দাও কেন? কোথায় কি তিনজন হয়ে গেল, একবার করে একবার করে তিনজনকে দিলা।
হ্যাঁ, ওরা
আমি বিয়ের পর কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার? আর কাক দিছো?
ওরা আমাকে জোর করছিল, আমি স্বইচ্ছা করি নাই।
তো জোর করছে, তুমি চিৎকার করবা, ডাকাবা, মানুষকে ডাকাবা, পরে তোমাকে করার পরে তুমি থানা আছে সামনে থানায় যাবা।
আমি
তারপরে যে আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা, তোমাদের পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি,
আর তুমি থানা গেলা, তোমাদের ওয়ারেন্ট জামিন হলো, আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে।
জামিন হয়নি আমার।
হ্যাঁ তোমার জামিন হয়েছে, তোমার বাপ থানায় বলে কয়টা বার লোক ধরে গেছিল, কইছে বলে আমি বলে পাগল, কয় নাই?
হ্যাঁ, না, ওরাই বলছে,
কে বলছিল থানায় যে লোকজন নাকি যে বলছে আমি নাকি পাগল, কয়টা বা লোক নাকি কয়টা বা লোক নিয়ে নাকি গেছিলা, তোমার এই মামলা করছিলাম পরকীয়া তোমার রাগিবের, বলছে থানায় নাকি লোক নিয়ে গেছিল এলাকার, কয়বারজন যায় বলে সই দিছে, কয়বারজন যায় বলে সই দিছে, কইছে আমি বলে পাগল।
এমদাদ বলছে। হুম, তো না, পুলিশ গেছিল, তোমাদের এলাকার লোকে বলছে।
তো হ্যাঁ হ্যাঁ তো রাগিব কয়বার করছিল ক? রাগিব বাসা থাকা অবস্থায় আমাকে যে রিহাবে দিল, ভাবনায় দিল, আবার নতুন নতুন নবাবগঞ্জে দিল মায়ের আসল, তারপরে রংপুরে দিল এস এম বন্ধন, তারপর আবার হিমালয় খাটলাম, তারপর এর আগে অশ্রুতে ছিলাম, আমি স্টুডেন্ট লাইফ অবস্থায় বিয়ে করছিলাম।
হুম, হুম।
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ, জোর করে।
জোর করে না? টাকা দিছিল?
না, আমি টাকা
এর আগে তো বলছিল যে টাকা দিত এক হাজার এক হাজার করে।
না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই এক হাজার করে দুই হাজারে দিছিল।
কয়বার দিত? কয়বার দিছে তাই?
দুই দিন নিয়ে, দুই দুইবারই, দুই দিন দুইবার।
হুম, দুই দিন দুইবার মাত্র?
হ্যাঁ হ্যাঁ।
তা আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহেবে দাও কেন?
আমি তো পাগল বলি নেই, আমি তো রিহাবে দেই নাই।
তাহলে পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তো তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি আমার
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি?
না
কোনো লাঠি দিয়ে মারছি?
না।
হুম, শুধু ভয় দেখাইছি।
হ্যাঁ,
তা আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি।
আমি তো
তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ। এখানে কি টাকা দিয়ে প্রতি চার মাসে কয় হাজার করে নেয়? ভার্সিটি কত নেয় তোমাদের? মহিলা কলেজ কত নেয় চার মাসে?
নেয় না, ফর্ম ফিল আপ নেয় আর
কয় কয় টাকা লাগে চার মাসে?
ভর্তি ফি নিত, ফর্ম ফিল আপ নিচ্ছে।
হুম, আমার চার মাসে এক এক ক্রেডিট এবং উনিশশো, যদি আঠারো ক্রেডিট তেরো ক্রেডিট কত আসে? তেরো ক্রেডিট হলে যদি প্রথম সেমিস্টারে তেরো চোদ্দ ক্রেডিট আসে কত আসে? উনিশশো গুণন তেরো দাও তো কত আসে? প্রতি সেমিস্টার আমার উনিশ ক্রেডিট, সতেরো ক্রেডিট, আঠারো ক্রেডিট, তাহলে কত টাকা আসে?
আমার মামলা উঠে নাই তো, আমি তো বলি নাই,
তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি রিহা, আমি যে মামলা করলাম আমাকে রিহাবে ঢুকাইলে কেন? তোমরা বুদ্ধি করে, তুমি যে বললা রেজওয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি ডিভোর্স দিয়েছি, বলার পরও তোমার বাসায় আমি যাইনি, নাহলে টাকাগুলো তোমার বাসায় যেতাম।
আমি ঢুকাই নাই। হুম হুম।
ফির আবার যাই রিহাবে গেলাম আমার ওখানে, আমাকে তুমি বাই করলা, ভালো কথা।
দেখা করতে গেছি। হ্যাঁ,
তো তুমি মানুষকে দিলে কেন? এই চাকরি করলা কেন?
ওরা আমার
বাচ্চার জন্ডিস, বাচ্চা খাওয়া না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো তাড়াতাড়ি বলো, আর বলো নাম বলো না, আরো আছে, বলো নাম বলো, বলো বলো।
আর করে নাই, খোদার কসম। না সত্যি রে, এই তিন মাসে খোদার কসম তিনজনই।
কয়জন তাইলে হইলো? কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
প্রথমে বললাম হ্যাঁ হিরেন, তারপর বলছি সুমন আর টুটু।
হিরেন, সুমন, ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা, মুদিখানা।
হ্যাঁ হ্যাঁ।
আর বাসায় বাসায় যায় কি কয়বার করে তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা।
না।
বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে।
হুম
এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
হুম। দুই দুই দুইজন।
কে কে
ওটা ওটা হচ্ছে চিড়িবন্দরেরই,
বলো, কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি? তোমাকে বলিনি?
কি যেন নাম মনে নেই আমার।
হম, বলো বলো তাড়াতাড়ি বলো,
ওই ওই কি বলে, ওই হিন্দু,
নাম কি?
অমল নি কমল।
হ্যাঁ, কমল কে?
কমল। ওই চিরিবন্দরেই বাসা উনার।
হুম, কোথায় বাসা?
চিরিবন্দরেই।
বয়স কত হতে পারে?
তিরিশ।
হুম, বিয়ে করছে?
তিরিশ বত্রিশ। হ্যাঁ, সন্তান আছে।
কয়টা?
একটা।
বাসায় দিছিলা? কোনটা ঘরে দিছিল?
হ্যাঁ।
তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মারবো তোমাকে তো কথা দিছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো
ওইটা ঘরে।
কোনটা ঘরে?
আমার ঘরে।
হুম, যেটা ঘরে থাকো।
আমার ঘরে। হ্যাঁ।
বাচ্চা কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো বলো?
খাওয়াইনি।
তুমি তো এখনই বললা দুই দিন, এখন বলো খাওয়াই নাই। বলো, রুটির সাথে দুধের সাথে আমি যে দেখতেছি রুটি দুধ দিয়ে খাওয়াচ্ছ, আবার টাফনিল তোমার ঘরে ওষুধ, এর আগে পাইছিলাম অন্য ঔষধ, এক এক সময় এক এক ওষুধ পাইছি ঘুমের ওষুধ।
কিসের? হুম।
বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো?
কি ওষুধ?
হুম, ঘুমের ওষুধ খাবারের সাথে যে দুটি রুট আর দুটির সাথে যে খাওয়াও, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, মিটার গরম হয়ে গেছে, আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে।
সিরাপ খাওয়াই। হ্যাঁ, সিরাপ,
সত্যিটা বলো, ওকে ঘুমের ওষুধ কি খাওয়াইতা?
ফেনারগন সিরাপ।
ফেনারগন সিরাপ খাওয়াইতা? এর আগেও তো বলছিলে ফেনারগন খাওয়াইতা।
ওইটাই,
ঘুমের দুধ আর রুটির সাথে কি ট্যাবলেট গুলো করে খাওয়াইতা?
ওইটাই ফেনারগন,
ফেনারগন খাওয়াইলে তো তিতে করবে, খাইতেই পারবে না।
ওইটাই খাওয়াই।
ট্যাবলেট জাতীয় কি খাওয়াইতা তাড়াতাড়ি বলো, বলো তাড়াতাড়ি, ট্যাবলেট গুলো করে কি ট্যাবলেট খাওয়াইতে বলো?
ট্যাবলেট খাওয়াই নেই। ঘুমের ট্যাবলেট কি আসছে ফির?
কি ট্যাবলেট তুমি তো সবই জানো, বলো।
প্যারাসিটামল,
ফ্রি প্যারাস। আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে, তুমি কিন্তু কথা দিছো যে কোনো লেট করবো না, যাহা বলবে সত্য বলবো, তোমাকে একটা থাপড় মারবো না। তুমি যদি আমার এই মিটারটার মধ্যে প্লাস মাইনাস ইয়া করো তাহলে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার মিটার।
ডিসোফেন, ডিসোফেন।
হ্যাঁ, ডিসোপেন, হ্যাঁ ডিসোপেন খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ,
কিসের ডিসোপেন খাওয়ায়? ডিসোপেন তো পাগলের ওষুধ খাও। কি ওষুধ খাও সত্যিটা বলো, সত্যিটা বলো।
খোদার কসম আর আমি জানি না।
রুটি আর দুধের সাথে কি ওষুধ খাও তাড়াতাড়ি বলো।
ওই সিরাপটাই খাওয়াই, ঢালি দিয়ে খাওয়াইছি।
সিরাপ খাওয়াও, আর কি খাওয়াও?
হ্যাঁ, আর খাওয়াই নেই।
বাসায় কয়দিন কাক দিছো বলো তাড়াতাড়ি বলো, কাক কাক দিছো?
দুই দিন। ওই কমল লোকার আর একজনকার হচ্ছে কি যেন নাম, মিজান।
কাক নাম কি কও? তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে।
হ্যাঁ, বাসুদেবপুরে।
বাসুদ্দাপুরে, পোস্ট অফিস, পোস্ট অফিসের ওইখানে।
বাসুদেবপুরে। কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে, পঁচিশ করছে, একটা মেয়ে আছে।
পঁচিশ। বিয়ে করে নাই? তোমার বয়স চলে তিরিশের মতো, পঁচিশ বছর বয়স তাকে দিলে তা কয় টাকা করে দিত?
এক হাজার দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব, কাকু দিইনি।
সে টাকাগুলো দেখি আমার মেয়েকে খাওয়াইতা?
না,
কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? ওর স্কুলে চাকরি করতে, স্কুলটা স্কুলের টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছি, কাপড় নিছি, আর খাওয়াইছি স্কুলে।
হুম, আমার বাচ্চাকে তাহলে কি খাওয়াইতা, কি কি নিয়ে দিতে? তাহলে আমার বাচ্চাকে তুমি এগুলো ওষুধ খাওয়া কেন? এই টাকার জন্য?
না
আমি থাকলে কি, আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই, ডিসোপেন খাওয়াই না ফেনারগন খাওয়াই?
না, কিছু খাওয়াও না।
কি খাওয়াই আমি? কি খাওয়াই? কি ফলমূল কি আনি খাওয়াই বলো?
আমিও খাওয়াইছি আপেল কমলা, আপেল কমলা আঙ্গুর, মিষ্টি খাওয়াও, স্যান্ডউইচ খাওয়াও, খেজুর খাওয়াও।
কি খাওয়াই আমি? কি খাওয়াই? আর কি খাওয়াই? আর কি খাওয়াই? আর কি খাওয়াই? আর কি করি? ডাক্তার দেখাই না?
হ্যাঁ, ডাক্তার দেখাও।
তাহলে তুমি কয়বার বাচ্চা ডাক্তার দেখাইলে?
আমি দুই দুইবার দেখাইছি হাসিনুর ডাক্তারকে।
রিসিপ্ট গুলো আছে?
হ্যাঁ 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 আছে।
রিসিপ্ট গুলো আছে? রিসিপ্ট? আচ্ছা দেখাইছো দেখাইছো। হাসপাতাল কয়দিন দেখাইছো আমি না থাকাতে?
হাসপাতালে একদিন নিয়ে আসছিলাম।
একদিন নিয়ে আসছিল, সেই কাগজ আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিসিপালকে দেখাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো ভালো কথা। তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয়?
দুই দিন,
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে, যখন টের পাবে পাবে।
দুই দিনই রেজন, দুই দিন আর
শুধু দুই দিন, এটা মিথ্যা কথা বলতেছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন আর এখানে দুইজন, দুই দিন দুইবার করে চারবার দুইজনকেই।
কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো? ফেনারগন কয়দিন খাওয়াইছো? তুই বললে ডিসোপেন বললা, ডিসোপেন কয়দিন খাওয়াইছো?
হ্যাঁ, দুই দিন, দুই দিন ফেনারগনে খাওয়াইছি, দুইশো পনেরো খাওয়াইছি।
ডিসোপেন কয়দিন খাওয়াইছো? ফেনারগন কয়দিন খাওয়াইছো? দুই দিনে।
হ্যাঁ, দুই দিনই।
কি কি বললাম? মিজান।
মিজান,
আর তোমার বাসায় কার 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 কথা কার কথা বললাম? আর কার?
কমল, হ্যাঁ, চিরিবন্দরে,
কমল, তার বাসা কোথায়? চিরিবন্দর কোথায়?
থানাপাড়ার ওইখানে।
থানাপাড়া ওইখানে। তার বয়স কত?
হ্যাঁ, তিরিশ।
বাচ্চা কাচ্চা বিয়ে করছে?
হ্যাঁ, একটা একটা সন্তান।
তো কি দিয়ে কি কি জন কিভাবে করতো? টাকা দিয়ে না এমনি এগুলো?
না, আমাকে ব্ল্যাকমেল করতো, ভয় দেখাইতো, ভয় ভীতি করতো বেটি।
সত্যটা বলবা।
হ্যাঁ সত্যি।
তুমি যে টাকার কথা বললাম, মিজান বলে টাকা দেয়, মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
হ্যাঁ, এক হাজার।
এক হাজার টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো?
হ্যাঁ,
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো বাচ্চা, কখন ঘুমের ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
আমার আমার মা যখন বলতো তখন
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত? কে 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 টাকা পাঠিয়ে দিত?
এক হাজার করে, দুইজনে দুই হাজার, এক হাজার করে দুই হাজার, দুই দিন,
কয়দিন পাঠাইছে? মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
দুই দিনই।
খালি দুই দিন না, আমার শরীর ছাড়ো, সত্যিটা বলো।
আর একদিন তুমি আমাকে বলছো সত্যি,
আমি আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করবো না, কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ,
দুই সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি। তাড়াতাড়ি সত্যিটা বলো, নাম বলো।
আরেকজন, হ্যাঁ হ্যাঁ আরেকজন আশরাফুল,
আশরাফুল, কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
হুম, নাম জড়াচ্ছ আরো, বলো।
না, তুমি যেহেতু বলতেছো এটাই শেষ, আর কেউ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশরাফুল, তার বয়স কত?
তার বয়স তিরিশ একত্রিশ বছর।
একত্রিশ বছর। তার বাবার নাম কি?
হ্যাঁ, তার বাবার নাম মোকসেদ আলী,
মুকসেদ আলী। মায়ের নাম?
আমেনা বেগম।
আমিনা বেগম। শুরু আর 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 এই যে মিজান, মিজানের মায়ের নাম কি?
নিজের মানে বলতে পারবো না।
বাবার নাম?
তার বাবার নাম গোলাম মোস্তফা।
গোলাম মুস্তফা, সঠিক নাম।
হ্যাঁ, সঠিক।
তারপরে আর কাকে বললা যেন? তিনজন। কমল, কমল কথা যে বললা,
ও হিন্দু, আমি ওর নাম বলতে পারবো না।
ওর বাসা কোথায়?
মাজাপাড়ায়, চিরিবন্দর, মানে থানা, থানার পিছনে।
তো তোমার বাসায় কয়দিন দিছো? কয় হাজার করে কে কে টাকা দিচ্ছে তোমার মায়ের বিকাশে? বলো তাড়াতাড়ি বলো,
এক হাজার করে দুই দিন করে এক হাজার করে দুই হাজার, দুই হাজার চার হাজার।
কে দিছে?
কমল দিছে দুই দিন, মিজান দুই দিন।
হুম, কয় হাজার? দুই হাজার করে, চার হাজার।
হ্যাঁ, চার হাজার। আর আমাদের
তোমার মা, তোমার মারও, তোমার মা প্লাস তুমিও ওইগুলো ইয়ে করতা, অ্যাকসেপ্ট করতা।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হ্যাঁ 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 হ্যাঁ
ছয় মাস আট দিন। এর আগে তুমি এক বছর থেকে বাবার বাসায় ছিল, এক বছর থেকে বাবার বাসায় ছিল। এক বছরে মাত্র দুই দিন ও একদিন ও, আমি তো তার মাঝে একদিন আসছিলাম, তার মাঝে থাক, তার মাঝে তোমার বাসায় চোরের মতো গিয়েছিলাম, যে গেছিলাম কিনা, পরে তো আমি হাইড হয়ে গেলাম, আমার তিন মাস না হইতে আবার ইভাবে গেলাম।
হ্যাঁ। না, তুমি তো ছিলে না। হুম।
আমাকে আমার শরীরটা ছাড়ো, তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও?
না, তারাই করে, তারা তোমার কথা ভয়ভীতি দেখায়,
না না, আমার কথা তো তারা সামনে কিছু বলে না, বাইরে তো আমাকে দেখলে মনে হয় যে ভয় করে।
বলে যে
তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি না থাকাতে আমার মেয়েকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো, কতবার নাইট করছো, কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন?
দুই হাজার করে, দুই হাজার ছয় দিন, ছয় দিন।
তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জার ওগুলো আসি পাঠিয়ে দেওয়া আছে, কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা, তোমার বাবার মতো মোটা করে চেহারা, কি যেন নাম ছিল, মফিদকে কয়বার দিছো?
হ্যাঁ,
মফিদের কথা বললা না
ওকে দুইবার।
আমি না থাকাতে?
এই ইদানিং না, ও ওকে দেইনি।
হ্যাঁ দাও নাই।
না
তারপরে ইয়া কি কি বলে তানজির কিন্তু সিমটম দেখাচ্ছে, তানজিরকে দিছিলা?
না না, তানজিরকে দেইনি।
তানজিরকে দাও নাই, তানজির চাই নাই।
না না।
আচ্ছা ভালো কথা, তানজির কিন্তু আমাকে অনেক সিমটম দেখাইছে। যাই হোক তানজির তাহলে বাদ, তাহলে ভালো কথা।
হুম।
আর এইদিকে আমি না থাকা তোমার বাসায় কয়দিন কাক কাক দিছো বলো?
ছয় দিন বললাম তো, ছয় মাসে তোমার ছয় মাসে যে না থাকাতে ছয় দিন।
হ্যাঁ কয়দিন কাক কয়দিন কয়দিন করি কয় হাজার করি?
দুই দুই হাজার, একদিনে এক হাজার করে, দুই দিনে দুই হাজার।
হুম, কাক কয় হাজার করে ইয়ে কার মোবাইলে দিত আর না হাতে দিত সেটা বলো।
আমার মাকে দিত মোবাইলে দুই হাজার, একদিনে এক হাজার, আরেকদিন এক হাজার, দুই হাজার করে চার হাজার, ছয় হাজার।
কয় হাজার করে? হুম, ছয় হাজার।
হ্যাঁ, আমার মার মোবাইলে দিত।
কাক দিত? তোমার মোবাইল দিত।
জি।
বুঝলাম না, প্রথমে কে নাম বলো?
কমল।
কমল।
হ্যাঁ, দুই দিন এক হাজার করে দুই হাজার, দুই দিন।
কয়দিন? দুই দিন। কয় হাজার করে? কয়দিন গেছিল? দুই দিন। কার মোবাইলে দিত?
আমার মায়ের মোবাইলে।
শুধু এক হাজারই দিত? সত্যিটা বলো, মাথা গরম হয়ে যাচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক হাজারই, এক হাজারই।
তারপরে নেক্সট
নেক্সট হচ্ছে তারপর ওই যে বললাম না আশরাফুল।
আশরাফুল। আসলে বাবার নাম কি বললা জানো?
হ্যাঁ, দুই দিন। গোলাম মুস্তফা।
মায়ের নাম আমেনা।
আমেনা।
ও কয়দিন?
দুই দিন, এক হাজার করে দুই হাজার।
কয় হাজার করে? কার মোবাইলে টাকা দিত না হাতে দিত?
আমার মায়ের মোবাইলে।
মিথ্যা কথা বলতেছে, মাত্র এক হাজার টাকা।
না, মায়ের মোবাইলে দিত এক হাজারে করে।
তারপরে
কমল।
কমলের কথা তো বললা, তারপরে আশরাফুল, তারপরে মিজান, ওর বাসা কোথায়?
হ্যাঁ, কমল, আশরাফুল, মিজান, পোস্ট অফিসের ওইদিকে।
কয়দিন?
দুই দিন, এক হাজার করে দুই হাজার, বললাম তো ছয় হাজার।
কয় হাজার করে? দুই হাজার, ছয় হাজার, দুই হাজার, দুই দিন, দুই দিন।
হ্যাঁ, দুই হাজার। হ্যাঁ।
কয় ঘন্টা করে করতা? সারা রাত কয় ঘন্টা করে?
না, দুই ঘন্টা।
দুই ঘন্টা করে ঘরে করতা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আর এগুলো যারা করছে বাইরে তারা কয় ঘন্টা করে করতো?
তারাও দুই ঘন্টা, এক ঘন্টা দুই ঘন্টা।
দুই ঘন্টা করে, এক ঘন্টা দুই ঘন্টা করে।
হ্যাঁ,
তারপরে তারপরে আর কে যেন নাম বললা বলো? তোমার বাসায়
আর বলি নেই, আশরাফুল, মিজান আর ওই কমল।
কম্বল। কয়দিন তোমার বাসায়?
দুই দিন, দুই দিন করে, দুই দিন করে ছয় দিন।
দুই দিন করে ছয় দিন। তারা দুই দিন দুই দিন করে খেলছে।
হ্যাঁ
আশরাফুলও দুই দিন, কমলও দুই দিন, মিজানও দুই দিন।
হ্যাঁ, সত্যি।
সত্যি ওরা মিঠা মিঠা গরম হয়ে যাচ্ছে। তাহলে এক হাজার করে কি
দুই হাজার, একজনে এক হাজার করে দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ
তো তুমি এগুলো করলা কেন? এর আগেও তো তোমাকে ভিডিও করছিলাম যে মোবাইল আমার থানা নিয়ে গিয়েছিল, দেখছিল কি না?
হ্যাঁ হ্যাঁ,
পরে আমার মোবাইলটা নিয়ে গেলা কেন?
আমি নিয়ে যাইনি।
কে নিয়ে গেল? থানা পুলিশ নিয়ে গেল। তুমি নাকি থানায় এসে অবজেকশন করছিলে?
হ্যাঁ, না, থানায় আসছিলাম, পরে পুলিশ আমাকে স্বইচ্ছায় ফোনটা দিছি।
সহাইছে না, তুমি তো তুমি তো বলছিলে থানায় এসে তোমাকে বলছি, বলছে মামলা করো, নাহলে ছেলেকে কি জেলে দিব, তুমি নাকি আসবো বললা।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোবাইলটা যে নিয়ে গেলাম, মোবাইলে ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কেন পাল্টালি? ভিডিওগুলো কাক পুলিশ তো পাল্টা, তুমি তো বলছো আমার ভাতিজা পাঠাইছে, আজকেও বললা যে আমার ভাতিজা পাল্টাইছে।
আমি পাল্টাই নেই, পুলিশে আগেই দিছে পাল্টে। না, পাঁচ
আমার কিন্তু মিথ্যা কথা বললে মাথা গরম হয়ে যায় মৌসুমি।
আমি
তুমি কতদিন ধরে বলতেছো, আজকে বললো আমার ভাতিজা পাল্টাইছে।
আমি
রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে, ভাতিজার জানে। তুমি তাড়াতাড়ি বলো যে আমার মোবাইলে ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল্টাইছে বলো। রেজওয়ান আহমেদ আমার আগের আইডি ফেসবুক, তুমি তাড়াতাড়ি বলো, ভাতিজার কথা বলছি এখন পুলিশের কথা বলতেছো কেন?
পুলিশ ওগুলো ডিলিট করে দিছে, আর ভাতিজা দিছে পাল্টাই,
আমার মোবাইলে ফেসবুক আইডি পাসওয়ার্ডটা কে পাল্টাই দিছিল?
নতুন পাসওয়ার্ড দিছে, ভাতিজাই দিছে।
হ্যাঁ কে দিছিল? তা এখন পুলিশের কথা বলতেছিল কেন?
পুলিশ ওগুলো ডিলিট করে দিছে।
হ্যাঁ তা ডিলিট করে দিয়েছে, তা ফেসবুক আইডি পাসওয়ার্ডের কথা বলতেছি, তা এখন উল্টো পাল্টা কথা বলতেছিল কেন?
হ্যাঁ, ভাতিজাই দিছে পাল্টাই। না, তুমি বলতেছো তো পুলিশ, পুলিশ ওগুলো ডিলিট করে দিছে বলতেছে।
পুলিশের ফেসবুক আইডি পাসওয়ার্ড পাল্টাইছে। হ্যাঁ তুমি এগুলো কেন করতা? তোমার ক্যারেক্টার খারাপ না টাকার দরকার না তোমার কি ভয়, কি জন্য এগুলো করতা?
না, ওরা আমাকে, হ্যাঁ, ওরা আমাকে ভয় দেখাইতো এই জন্যেই।
তো ভয় দেখে তো তোমার মা, তোমার মা তোমার মা আছে না, বাবা আছে না, তারা তারা লাঠি ধরতে পারে না, তারা ঝাড়ু ধরতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মার মোবাইলে নাকি টাকা পাঠিয়ে দেয়, তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো, যেটা তোমার বাবা আগে ছিল, এখন তো বললা।
হুম হুম হুম
তো যাই হোক, তুই কেন করতে এগুলা?
হুম, ওগুলো আমাকে ভয় দেখাইতো।
তাহলে আমার জমিটা যে নিলে সাড়ে চারশো, তো কেন নিলা? তুমি যে মাঘি, তা মাঘিকে আমি জমি দিব কেন নিলা?
তোমার মা বললো, তারপর সবাই বললো যে নে, বিক্রি বিক্রি করে দিছে।
হ্যাঁ দিছি, ভালো কথা। তো তুমি নাটক করো কেন আমার সাথে যেখানে সেখানে কেন করো? ইমোশনাল ব্ল্যাকমেল করো কেন?
কি নাটক করি নাই তো, তোমাকে আমি বাঁচাইছি তো।
ওই ওদের চেয়ে চুক্তি দাও দেখে, মানে আমি পাগল পাগল বানিয়ে রাখি আমার, মানে ওদেরকে আবার চুক্তি দিবা বলে আবার সাথে আমার ব্ল্যাকমেল করো, ইমোশনাল টর্চার করো আমাকে।
না, আমি তোমাকে বাঁচাইছি, ওরাই বলছে।
তাহলে আমার বাচ্চাকে ঘুমের ওষুধ খাও কেন? ওরাই বলছে।
হ্যাঁ,
ও তুমি কোন কলেজে পড়ছো? কোন কলেজে অনার্স কমপ্লিট করছো?
মহিলা কলেজে, দিনাজপুর
কোন কোন কোথাকার? দিনাজপুর। নাম কি? শ্রীবন্ধ দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ।
কত পাইছো তুমি পয়েন্ট? সিজিপিএ তো আমার কত?
টু পয়েন্ট চুরানব্বই,
মেট্রিক কত?
টু পয়েন্ট সাতাত্তর, না থ্রি পয়েন্ট সাতাত্তর।
টু পয়েন্ট সাতাত্তর। মেট্রিক কয়বার পরীক্ষা দিছিলা তুমি পাস করছো? আমি শুনছি তুমি নাকি দুইবার পরীক্ষা দিছিলা।
দুইবার
কি সাবজেক্ট ফেল করছিলা?
মানে মিশাইতে ভুল গেছে আমার।
তো কি সাবজেক্টে ফেল করছিলা? যে বিজ্ঞান।
জীববিজ্ঞান
এগুলো কে মিশাবে? এগুলো কে মিশাবে? এগুলো কে মিশাবে? আচ্ছা, দুইবার পরীক্ষা দিয়ে মেট্রিক পাস করছো। আইএত কত পাইছো point?
Two point three point পঁচিশ,
কি সাবজেক্ট? সায়েন্সে কি ছিল? আর্টস?
আর্টস।
আর্টস জানি। সায়েন্সে আর্টস ছিল, কলেজে আর্টস ছিল, বা মেট্রিকে সায়েন্স ছিল, তাই না?
হ্যাঁ, হুম,
মেট্রিকে কত পাইছো? টু পয়েন্ট কত?
থ্রি পয়েন্ট সাতাত্তর।
সাতাত্তর।
হুম হুম,
মেট্রিকও থ্রি পয়েন্ট সাতাত্তর। আর ইন্টারমিডিয়েটে থ্রি পয়েন্ট পঁচিশ।
থ্রি পয়েন্ট পঁচিশ,
আর কলেজে
টু পয়েন্ট চুরানব্বই।
টু পয়েন্ট চুরানব্বই। কলেজে আর্টস ছিল।
তুমি এগুলো কেন করছিলে মৌসুমী?
ভয় দেখাইছিল আমার।
আমার যে মোবাইল কাড়িয়ে নিল, ব্যালেন্ডার মেশিন নিল, মোটরসাইকেল কাড়িয়ে নিল, তুমি আমার স্ত্রী হয়ে সেগুলো উদ্ধার করলে না কেন? তুমি কি জানো না তোমার স্বামী একটা মোটরসাইকেল কিনছিল?
না
তুমি কি জানো না তোমার স্বামীর কি কি ছিল? জানতো না?
না, আমি শুধু হচ্ছে মরসেলের ব্যাপারটা আমি জানি না, যখন ওরা বিক্রি করছে তখন আমি শুনছি যে
ও আচ্ছা, যাই হোক, আউট অফ সাবজেক্ট। তা আমার কথা হচ্ছে যে তুমি আমাকে, আমি বন্দী হয়ে থাকি, তুমি মানুষকে চুক্তি দাও কেন?
ওরা আমাকে ভয় দেখ,
তুমি কেমন স্ত্রী? আমাদের নবীজির স্ত্রীরা কি চুক্তি দিছিল? বিধবাকে যে চুক্তি দিছিল, খাদিজাকে চুক্তি দিছিল, ফাতেমাকে চুক্তি দিছিল, নাকি ফাতেমা তার স্ত্রীর সন্তান ছিল?
ওরা ভয় দেখাইছিল।
আয়েশা কি চুক্তি দিছিল?
না,
তাইলে তুমি কেন এগুলো করলা? তুমি হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম হয়ে তুমি এগুলো করলা না। তুমি কার স্ত্রী?
তোমার রেজওয়ান, রেজওয়ান, এন্দাদুল,
আমার নাম কি? আমার নাম কি? আমার বাবার নাম? মায়ের নাম?
এজিয়া।
ও, বাবার সাবজেক্টটা বাদ দিলাম। আচ্ছা, আমার ভাই কয়দিন খালি এটা মিথ্যা কথা বললো কেন?
দুই দিন
যে টাপাল খায়, টাপাল বেসে, সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই, বলো। টাপাল খায়, টাপাল বেসে, আরো অনেক সময় ইয়াবা খায়, হিরোইন খায় কাল্লু মুসলিমের সাথে।
সে টাপাল খায়।
আমার বাসা কোথায় বলো তো? তোমার স্বামীর বাসা নান্দারাই।
নান্দ্রাই,
নান্দারাই কয় নং ইউনিয়ন?
নান্দ্রাই, পাঁচ নং,
কি ইউনিয়ন? ইউনিয়নের নাম কি?
আব্দুলপুর।
হ্যাঁ, তা তুমি যে আমার ভাই দিছ, সে জোর করে না স্বইচ্ছায়?
জোর করে,
তারা যে টাকা দিয়ে করে, তারা জোর করে করছে? কয়দিন করছে?
হ্যাঁ জোর করে, দুই দিন করে, হ্যাঁ ছয় দিন, হ্যাঁ
দুই দিন করে। কয়দিন মোট? ছয় দিন। দুই দিন করে চার দিন হয়, ছয় দিন কেন হয়?
তিনজনে ছয় দিন, তিনজনে ছয় দিন।
হ্যাঁ, তিনজনে? তিনজন কায়?
বললাম যে বাড়ির কথা তিনজন,
বাড়ি কথা কায় কায়?
আশরাফুল, মিজান, ও দুই দিন।
আমার ভাইয়ের কথা বলছিলাম। দুই দিন খালি।
হ্যাঁ
আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা, কি ওষুধ খাইতা? কোন কোনো ওষুধ খাওয়াইতা না ওকে?
ওষুধ খাওয়াইতাম না,
যে নন হল হজমি আর অনেক কিছু ওষুধ দেখলাম, ও আর সি লাস্টে না পা খিলাইছিলা।
ওগুলো আমার ভাবির,
আমাদের বাসায় যে ছিল, আমাদের বাসায় আমার বাচ্চার
ওগুলো হচ্ছে ওই বেকিপুলের ডাক্তারটা দিছিল।
কি আমার রাইসাক দিছিল, কোথাকার কোন বেকি ফুল, তো ওগুলো কেন খাওয়াইছে?
হ্যাঁ বেকিপুলে, দি বেকিপুল, দিনাজপুর।
তাহলে তখন তো তাহলে ঘুমের ওষুধ খাওয়াইছে বলে বাচ্চা তখন
মানে ওর জ্বর ছিল, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার ওগুলো দিছে।
খাইতে পারে না। আমার মেয়ে বলে, আব্বু আব্বু আমি কিছু খাইতে পারি না, আব্বু আব্বু আমার বমি বমি লাগে আব্বু। তখন আমি তোমার বাচ্চা কি খাওয়াই, তার আগের সাথে কি করতো, কয়দিন করতো টোটাল? তাড়াতাড়ি বলো মৌসুমি, আমার কিন্তু মিটার গরম হয়ে যাচ্ছে।
দুই দিন।
তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো মৌসুমি, তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো, তুমি কিন্তু মিথ্যা কথা বলতেছো, তাড়াতাড়ি বলো।
খোদার কসম, খোদার কসম, না না খোদার কসম শোনা, দুই দিন, দুই দিন করে, দুই দিনে দুই দিন করে চার দিন, চারবার, দুই দিনে দুইবার করে চারবার, দুই ঘন্টা করে, হ্যাঁ দুই ঘন্টা করে, খোদার কসম সত্যি।
হ্যাঁ, হুম, কয় ঘন্টা করে? দুই ঘন্টা করে, মাত্র দুইবার হয়। হুম, সত্যিটা বলো।
আর আমার মেয়ে ওগুলো ঔষধ ওই বেকিপুলের ডাক্তারটাই দিছিল।
তা বাচ্চা কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছে টোটাল?
কয়দিন আমাদের বাড়িতে ঘুমের ওষুধ খাওয়াইছি। আরে।
কয়দিন?
ঢাকা আট এলাকায় নির্বাচনী গণসংযোগ করছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। দেখতে পাচ্ছেন পল্টন এলাকায় তিনি গণসংযোগ করছেন।